প্রিয় এলাকাবাসী ও কৃষক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। অনেক কষ্ট ভরা মন নিয়ে আজকের এই ভিডিওটি আমি করতেছি। বন্ধুরা, কিছুদিন আগে আপনাদের আমার এই পানের বরজটি দেখিয়েছিলাম। দেখুন, আজ রাতে অনেক বৃষ্টির কারণে আমাদের এলাকার সকল পানের বরজ ও কৃষি খামার বৃষ্টিতে তলিয়ে গিয়েছে। বন্ধুরা, আমার আগের আরেকটি পুরনো পুরাতন পানের বরজ ছিল, সেটিও তলিয়ে গিয়েছে। দুঃখ ভরা বন নিয়ে বলতে হয়, আমরা কিছুদিন ধরে দেখতেছি বাংলাদেশের বিভিন্ন জায়গায় বন্যা কবলিত মানুষের দুঃখ কষ্ট। আজ আমরা নিজেরাই সেই বিপদের মধ্যে পড়ে গেলাম। প্রিয় এলাকাবাসী, আমরা যারা এখনও ভালো অবস্থানে আছি, যাদের কোনো ক্ষেত খামার নাই, যারা ফিরে আছি, সময় দিতে পারবো, তারা অবশ্যই যাদের ক্ষতিগ্রস্ত মানুষের পাশে গিয়ে দাঁড়াবো এবং তাদের উপকার করব। বন্ধুরা, মানুষের জীবনে চলার পথে যে ইনকাম সোর্স, দেখুন, তাই আজ পানির ভিতর ভাসতেছে। কখন কোন বিপদের সম্মুখীন হতে হবে আমরা আসলে কেউই জানি না। সব সময় দোয়া করব আল্লাহর কাছে, আল্লাহ আমাদের এই বিপদ কেটে ওঠার শক্তি দাও। এবং আল্লাহর কাছে আমরা দোয়া করব যে আর যেন বৃষ্টি না হয়, আল্লাহ যেন আর বৃষ্টি আমাদের না দেয়। এখনও যদি বৃষ্টি আল্লাহ রহমত করে, তাহলে অনেক কৃষকরা হয়তো জমি, তাদের কৃষি ফসল ঠিক রাখতে পারবে। এরপরেও যদি অতি বৃষ্টি হয়, তাহলে কোনো কিছু আর ভালো থাকবে না। যেমন দেখুন, আমি কিছু আগে আপনাদের একটি ভিডিও দিয়েছিলাম, যেই ভিডিওটি ছিল আমার মাছের ঘের তলিয়ে গিয়েছে। শুধু আমারই যে মাছের ঘের তলিয়ে গেছে তা কিন্তু নয়, এলাকার মানুষের সকলেরই কম বেশি ক্ষতি হয়েছে। তাই আমি এলাকার মানুষকে আবারও বলে যাচ্ছি, যে যার মতো করে পারেন সকলে উপকারে আসবেন। আর দেশের মানুষের জন্য সবাই আমরা দোয়া করব এবং আমাদের সকলেকে আল্লাহ যেন আর বৃষ্টি না দেয়, আমরা যেন আমাদের ফসল ভালো করার চেষ্টা করতে পারি, সেই তৌফিক দান করেন। দেখুন, পুরাতন বরাজটি অনেক পানি হয়েছে। এই এই বরজটি হয়তো এবছর ঠিক রাখা যাবে না, কারণ এর সাইডের কোনো বান উঁচু নাই যে এই পানিটা ছিঁচে ফেলে দেওয়া যাবে। এই বানের উপরেও অনেক পানি, তাই এই বরজটি আর বান দেওয়ার কোনো কোনো কায়দা নাই। বন্ধুরা, তাহলে আপনারা আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই দোয়া করি। ও আমাদের বন্যা কবলিত সকল মানুষের জন্য আমরা সকলে দোয়া করব এবং আমাদের জন্য আপনারা দোয়া করবেন। ভালো থাকবেন।